বাচ্চারে প্রতিবন্ধী লাগে। আসলে আপু আমার বাচ্চা যদি প্রতিবন্ধীও হয়, এই যে দেখো আজকে হচ্ছে আয়াস এখনো ঘুমায় নাই। হ্যাঁ আমল বড় মাম খাই দাও,
তুমি একটু যায় না আঁখি,
সবকিছু খাওয়ার সময় এভাবে তাকায় থাকে।
আর তো দেখা যায় না।
হাই হ্যালো, দেখো আয়াস, তোমার যে খালামণিরা তোমার দেখার জন্য পাগল হয়ে যায়, সব জায়গায় শুধু বলে আয়াস কোথায়, আয়াস কোথায়। এই যে আয়াস, এখন আয়াস আছে, আয়াস কুটু এখানে আছে।
আমি বললাম দেখা না, তো জিগায়
খুব সুন্দর লাগছে, thank you, দোয়া করবেন। আজকে হচ্ছে আমি আমার ইনকামের টাকা, অবশ্য এটা বলতে গেলে আমি পেমেন্ট হচ্ছে মানে অগ্রিম আর কি দিয়ে রাখছে, তো সেই পেমেন্ট দিয়ে আমি হচ্ছে আমার আইফোনটা কিনছি, আলহামদুলিল্লাহ। হয়তো এখন একটা সেকেন্ড হ্যান্ড ফোন নিছি, বাট কখনো যদি আল্লাহ আমাকে ওই সামর্থ্য দেয়, ওই পর্যায়ে যাই, তাহলে হচ্ছে তখন আর কি একটা নতুন ফোন নিব। তখন সেটাও হচ্ছে আরো 2 থেকে 3 বছর পর, এখন না। এখন আপাতত যেই ফোনটা নিছি আমার ইচ্ছা আছে সেই ফোনটা আমি যতদিন মানে ইউজ করতে পারবো ওইটা ততদিনই আমি ইউজ করব। মাশাল্লাহ, thank you. High বলো, হ্যালো। ওর খালামণি হচ্ছে যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানেই হচ্ছে ও তাকাইতেছে। এই যে এই যে দেখো, এই যে তোমাকে এই যে খালামণিরা দেখতে চায়, সুন্দর করে দেখো, তোমার কত সুন্দরী সুন্দরী খালামণিরা আছে। দেখো আয়াস নাচে, দেখছো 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 দেখছো।
আর গান গাইতে পারে, হাততালি দিতে পারে।
আয়াস এখন হচ্ছে হাততালি দিতে পারে, আয়াস এখন আ করে গান গাইতে পারে, কিন্তু আয়াস এখনো খেতে চায় কিন্তু খেতে পারে না, কারণ হচ্ছে আয়াসের দাঁতগুলো এখন উঠে নাই।
আয়াস
এরকম করে এমন করে দেখছো কেমন করে, তোমরাই দেখো, তোমরাই দেখো ভাই।
ওই
হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমি ভালো থাকলেও হচ্ছে কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে ভালো থাকতে দিবে না। যেমন একটা আপুর কথাই বলি, যার সাথে হচ্ছে আমি একদম প্রথমে ড্রেসের কাজ আর কি করছি, মানে ড্রেসের শুট, ড্রেসের আর কি প্রমোশন করছি। মানে এখন আমার নামে নানান ধরনের মিথ্যা কথা, মানে কিছু কিছু আর কি সত্যি, কিছু কিছু আর কি মিথ্যা। যে যে জিনিসগুলো সত্যি বলছি সেগুলো হচ্ছে আমি এখনই ক্লিয়ার করে দিব। মানে আমি বুঝি না ভাই, একটা মানুষ কিভাবে এত মিথ্যা বলে, মানে তাদের হয়তো কোনো মানে কোনো ইয়া নেই। তার নাকি বাবার বাড়ি অনেক বড় লোক, 66টা রুম আর কি তারা নাকি ভাড়া দেয়, অথচ সেই মেয়ে আমাকে দিয়ে মানে বলে যে আপু তুমি আমার সাথে বিজনেসের পার্টনার হও। তো আমি যখন আর কি এই জিনিসটাকে সায় দেই নেই, তখন থেকে আমি খারাপ, আমার নাম বিক্রি করে আর কি খাইতে চাইছে। মানে বলতেছে যে আখিস লাইফ স্টাইল দাও, আখিস লাইফ স্টাইল দাও, তাহলে হচ্ছে সবকিছু চলবে। সে জুয়েলারির ব্যবসা করবে, সে গেঞ্জি প্যান্টের ব্যবসা করবে, সে হচ্ছে মোটা হওয়ার ওষুধ আনবে, তারপরে হচ্ছে আর জানি কি কি বললে, ব্যাগের বিজনেস করবে, সে স্কিন কেয়ার প্রোডাক্ট আনবে।
ব্যাগের বিজনেস।
মানে এখন সে আমাকে দিয়ে সব ধরনের লাইভ করাবে, সব ধরনের প্রোডাক্ট আনবে। এই ব্যাপারটায় আমিও মানে বাধা দিছি। আমার মা বলতেছে যে এত কিছু একসাথে না এনে তুমি একটা একটা করে শুরু করো, যার কারণে এখন আমার মাও খারাপ, আমার মাকে নিয়ে পর্যন্ত এখানে কথা বলতেছে। কত বড় সাহস হলে আর কি বলতে পারে। আপু তুমি আজকে লাইভ করনি কেন? আজকে হচ্ছে আমি একটা বিশেষ কাজে আর কি গেছিলাম, সেই কাজটা হচ্ছে আমার হয়েছে, যার কারণে হচ্ছে আমি লাইভ করিনি। কিন্তু এখন থেকে তোমরা অনেক অনেক লাইভ পাবা, যার কারণে তোমরা একদম বিরক্ত হয়ে যাবে আমার উপরে যে আমি এত লাইভ কেন করি, এত লাইভ কেন করি।
আলহামদুলিল্লাহ।
একদিন তোমরাই বলবো যে আপু আর লাইভে এসো না, আমি জানি তোমরা তখন বিরক্ত হয়ে যাবা। আমি হচ্ছে এখন দেখি মানে কমেন্ট হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে না। বাচ্চা নিয়ে কেউ এমন কথা বলে? কি বলছে আপু বাচ্চা নিয়ে? ও আচ্ছা আচ্ছা, তোমার বাচ্চারে প্রতিবন্ধী লাগে। আসলে আপু আমার বাচ্চা যদি প্রতিবন্ধীও হয় সেটা হচ্ছে আমার কাছে স্পেশাল, কারণ হচ্ছে আল্লাহ প্রতিবন্ধী বাচ্চাদের হচ্ছে অনেক মানে নিজের হাতে বানায়, আর হচ্ছে অনেক স্পেশাল প্রতিবন্ধী বাচ্চাগুলা।
আর আপু
প্রতিবন্ধী বাচ্চাগুলো অনেক স্পেশাল হয় প্রত্যেকটা মায়ের কাছে। আমার বাচ্চা যদি মানে প্রতিবন্ধীও হয়, আমার বাচ্চা আমার কাছে খুব খুব স্পেশাল। এটা হচ্ছে যারা একমাত্র মা তারাই বুঝবে। এটা আপনি হয়তো বুঝবেন না, হয়তো আপনার কোনো বাচ্চা নেই যার কারণে আপনি বুঝবেন না। আমি হচ্ছে আসলাম মানে এই কিছুক্ষণ আগে আর কি বাসায় আসলাম, মানে আমার কাজ শেষ করে। রাস্তা আজকে এত পরিমাণ জ্যাম ছিল, আসার পরে দেখি আমাকে নিয়ে হচ্ছে কুটনামি অলরেডি শুরু হয়ে গেছে। এখন আর কি ভাবতেছি যে এই অবস্থাতেও এখন আর কি চুপ করে থাকা যাবে না, কারণ কি মানুষ আমাকেই ভুল বুঝতেছে, দিন শেষে মানুষ আমাকেই মানে একটু হলেও ভুল বুঝতেছে। এখন মনে হয় আমার সবকিছু এখন ক্লিয়ার করা দরকার, সবকিছু। এখন থেকে মানুষ আমাকে নরম পাইয়া যাতে যাতে আজকে এই পর্যন্ত আনছে, এখন থেকে আমিও দেখাবো যে নরম মানুষ মানে রাগ বা জেদে কতটা পরিবর্তন হতে পারে। মানে ওই মেয়েটা আমাদের বাসায় মানে ফার্স্টে থেকে আমি তোমাদেরকে আর কি কাহিনীটা বলি, তাহলে তোমরাই বলবা যে আমাকে জুতা দিয়ে দিবা নাকি হচ্ছে ওই ওকে জুতা দিয়ে দিবা, তোমরাই আর কি সেটা ডিসাইড করো। তো ফার্স্টে হচ্ছে সেই মেয়েটা আমাকে দিয়ে ড্রেসের প্রমোশনের কাজ করাবে, ভালো কথা, আমাকে নক দিছে, তো আমি হচ্ছে অ্যাকসেপ্ট করছি। ফার্স্টে আর কি বলে যে দুইটা ড্রেসের কাজ করাবে, দুইটা ড্রেসের কাজ করালে ওখান থেকে আমাকে বলে যে আপু তুমি একটা ড্রেস রাইখা দিও, আর একটা ড্রেস শুট করে আমাকে ব্যাগ দিয়ে দিও। আমি বলছি আচ্ছা ঠিক আছে আপু। পেমেন্টের কথা বলছি 1000 টাকা, হ্যাঁ 1000 টাকাই সে করবে, 1000 টাকা সেই বলছে যে 1000 টাকা হলে নাকি ভালো হয়। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে আপু, আমাকে 1000 টাকা পেমেন্ট দিলেই হবে। তারপর হচ্ছে সেটা সেই দিন আর কি সে কথার খেলাপ করছে। আমি হচ্ছে সেই দিন তার জন্য আমার সব কাজকর্ম রেখে একদম ফ্রি হয়েছিলাম যে আপু আসবে, আপু আমার জন্য ড্রেস নিয়ে আসবে, আমি হচ্ছে যাব। আমার আরো 2-3টা কাজ থাকার পরেও আমি হচ্ছে আপুর জন্য ফ্রি হয়ে থাকি। তো ওই দিন হঠাৎ করেই সকালবেলা শুনি যে আপু আসবে না, আপু ব্যস্ত, আপু হয়তো মাল আনতে গেছে বা এরকম কিছুই, যার কারণে আপু আসবে না। তো আমার ওই দিন সারা দিনটাই আমার জন্য একদম লস, কারণ এই সময়ে আমি হচ্ছে যে পরিমাণ কাজ নিয়ে ব্যস্ত আছি সেই সময় আমি সারা দিনটাই আমার ব্যর্থ। তারপরে হচ্ছে আপু আর কি আসবে না। তো তারপরে হচ্ছে আপু মানে বলতেছে যে আপু আমরা আজকে না কালকে আসবো। তারপরে আর কি বলতেছে যে আপু আমি আজকে মাল নিয়ে আসতে পারিনি, কালকে হচ্ছে তোমার জন্য ড্রেস নিয়ে আসবো। তারপর সে একটা ড্রেস আর কি আমার জন্য আনলো, যেই ড্রেসটা হচ্ছে লাল কুর্তি, লাল কুর্তি, হ্যাঁ সেই ড্রেসটা হচ্ছে আমি তোমাদেরকে একটু দেখাই। তবে কি হলো একটু দিতে পারবি গিয়ে ওই পাশ দিয়ে যাই একটু দে, আমি দিব রে।
ওই যে ইয়া পাইছে। না,
সেই ড্রেসটা হচ্ছে লাল লাল একটা কুর্তি, লালের মধ্যে সবুজ কালার কিছু মানে ছাপা ছাপা আর কি দেওয়া সেই কুর্তিটা। তো আপু আমাকে হচ্ছে এই ড্রেসটা এনে দেয়, এনে দিয়ে মানে বলে যে এই ড্রেসটা আপু শুট করে দিবা। তো আমি বলছি যে আপু যেহেতু 1000 টাকা দিয়ে প্রমোশনের কাজ করাবো, আমি হচ্ছে বাইরে গিয়ে শুটটা করি, কারণ আমাদের বাসায় স্পেস নাই ওরকম শুট করার, আর আমাদের ছাদে ভিডিও বানানোর জন্য আমাদের রেস্ট্রিকশন আছে, যার কারণে আমরা আর কি চাই না মানে কাউকে ডেঙ্গিয়ে যেতে, যে ছাদে গিয়ে মানে অবাধ্য হয়ে আর কি ভিডিও বানাবো, তো আমরা চাই না। যার কারণে হচ্ছে আমি বলছি যে আপু আমি যেহেতু বাসায় শুট করতে পারবো না, আমাদের তোমরা সবাই জানো যে আমাদের 2টা রুম, আর এই আমাদের রুম ছোট হওয়ার কারণে আমাদের জিনিসপত্র অনেক বেশি, যার কারণে আমাদের বাসায় একদমই স্পেস নাই। তো আপুকে বলছি আপু আমার বাইরে গিয়ে হচ্ছে আমাকে শুট করতে হবে। তো আপুকে আমি বলছি যে আপু আমি তোমাকে হচ্ছে ভিডিও দিব, রিলস 2-3টা, আর হচ্ছে মানে ড্রেসের আর কি ছবি, মানে আমার পরা ছবি। তো 3টা ছবি আর কি আমি সুন্দরভাবে তুলছি, ছবি তো তুলছি 5-6টার মতো, কিন্তু এখান থেকে দেওয়ার মতো হচ্ছে 3টা, আর হচ্ছে রিলস ভিডিও 3-4টার মধ্যে মনে হয় আপুর পেজ মেনশন করে দিছিলাম। তো এইটাই আমাদের কথা যে পেমেন্টও এখানে দিয়ে দিবে। তো আপু হচ্ছে ওই দিন আমাকে পেমেন্ট দেয়নি, ওই দিন পেমেন্ট দেয়নি, বলতেছে যে আপু মানে ওই সময় বলছে যে ভিডিও আপ দাও আমি পেমেন্ট দিয়ে দিব, পেমেন্ট দেয়নি। 2 দিন পার হয়ে যাওয়ার পর আমি আর বলিনি, 2 দিন পার হয়ে যাওয়ার পর আমাকে আর পেমেন্ট দেয়নি। 2 দিন পার হওয়ার পরে সে আমাদের বাসায় নিজে ইচ্ছাকৃতভাবে সে আমাদের বাসায় যেই কয়দিন আসছে, প্রথম দিন হচ্ছে আমি বলছি যে আপু যেহেতু কাজ করাবা, আপুই বলছে যে আমি বাসায় আসবো, আমি বলছি যে আসো সমস্যা নেই। দ্বিতীয় দিন সে নিজ ইচ্ছায় আর কি আসছে, আমি তাকে কোনোভাবে ডেকে বা ফোর্স করে আনি নাই। আর তৃতীয় দিন যে সে আসছে সে নিজের ইচ্ছায় আসছে, আমি তাকে কোনোভাবে ডেকে বা ফোর্স করে আনি নাই। সে যে ভিডিওতে বললো আমাকে ডেকে নিয়ে অপমান করছে, এটা একদম মিথ্যা কথা। সে যদি কোরআন শরীফ হাতে নিয়ে বলতে পারে যে আমি তাকে ডেকে এনে অপমান করছি, আর অপমানের কি আছে?
এসব কথা বলা যাবে
যে যে কথাগুলো একটু তোমরা প্রথম থেকে আর কি শেষ পর্যন্ত শোনো, আমি একটু তারপর কথাও বলি। আল্লাহ তোমাকে ভালো রাখুক আপু, আল্লাহ আমাকে ভালো রাখছে, কিন্তু কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে উপরে উঠতে দেবে না, আমাকে টাইম না হেসড়ায় তারপর হচ্ছে আমাকে নিচে নামাবে। কিন্তু আমি তো আর কি এগুলো আর কি পরোয়া করতেছি না, কারণ আমার বেডরুমের কথা পর্যন্ত মানুষ জানে, সেইখানে আমার এগুলো আর কি কোনো কিছুই না। কারণ বেডরুমের কথা পর্যন্ত মানুষকে মানুষ জানায় দিছে বেডরুমে কি হচ্ছে না হচ্ছে, এইখানে এই ব্যাপারগুলো একদমই তুচ্ছ। যার কারণে আমি ভাবছি যে এখন এই কথাগুলো আমার বলা দরকার।
দেখি তো একটু কমেন্ট করি। আপু তোমাকে এক চোখে আইল্যান্ড কোনো আরেক চোখে কই? আপু আমার এক চোখে আইল্যান্ড আরেক চোখে নাই হচ্ছে, আমি বললাম না আমি একটু আগে বাসায় আসছি, আমি ফ্রেশও হইতে পারি নাই। মানে এত মানুষের এমন মেন্টালি প্রেশারের কারণে মানে কোনো মানুষই ভালো থাকতে পারে না। যার তার পেজ কাজ করতে নেই, যার তার পেজে কাজ করতে নেই, একদম ভাইয়া ঠিক বলছেন। কারণ কি, যার তার পেজে কাজ করলে হয় কি, এই যে এরকম বদনামের ভাগিদারি হতে হয়। তার পেজে ফলোয়ার ছিল মাত্র 1200, আমার জন্য সেই জায়গায় তার ফলোয়ার যে ঠিক 5500-তে। এখন সে আমাকে নিয়েই আর কি কথা বলে, ভাই 1000 টাকার প্রমোশনের কাজ নিয়ে তার ফলোয়ার এত বাড়াই দিছি, তার মধ্যে তার লাইভ করে দিচ্ছি, তারপর 2 দিন লাইভ করলাম না রিয়া, 2 দিন লাইভ করছি না, একদিন ওই যে
একদিন লাইভ করছে, একদিন ছবি তুলে দিছে,
আরেকদিন ছবি তুলে দিছি। হ্যাঁ, একদিন লাইভ করার পরে হচ্ছে প্রত্যেকটা ড্রেসের ছবি তুলে দিছি, আবার তারপরের দিনও সে ছবি তুলতে আসছে। তো প্রথম থেকে আর কি আমি বলি, আমি কমেন্ট আসলে পড়তে পারতেছি না আপুরা, আমি হচ্ছে আমার যেই সমস্যাটা সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, তারপর হচ্ছে আমি কমেন্টগুলো করবো। এখন সবাই আর কি শুনো যে ঘটনাটা কি ঘটছে। তো এখন হচ্ছে যে এটা অফ করে রাখ, এখানে রাখো। কি হয়েছে আব্বু তোমার? তুমি একটু দেখা করবা খালামণিদের সাথে, আসো।
লাফাইতেছে।
ওরে বাবা, আমার বাবাটা লাফাইতেছে, আমার বাবাটা হচ্ছে সবার সাথে দেখা করবে এখন। এখন বলে চুম্মা, বলে চুম্মা, আমার খালামণিরা তোমাদেরকে চুম্মা দিব। তো সে তার সাথে আমার প্রথম একটু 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 হাঁটো তো, সে হচ্ছে প্রথম দিন হচ্ছে আসছে আমাদের বাসায়, কিন্তু আমাদের বাসায় শুট করার আগেই, মানে আমি যখন আর কি লাল জামাটা পরে শুট করছি, তখন হচ্ছে আমি তার যে ফোনটা ছিল, সে যে আমাকে ফোনটা ইউজ করতে দিয়েছে, আমি কেনার জন্যই নিয়েছিলাম, সে এখন বলে আমি নাকি ইউজ করার জন্য নিছি। আমি যদি ইউজ করার জন্য নিতাম তাহলে কখনোই বলতাম না যে ঈদের আগে হচ্ছে আমি 6000 টাকা পেমেন্ট দেবো, ঈদের পরে আবার 6000 টাকা পেমেন্ট দেবো। এখানে পেমেন্টের কোনো প্রশ্নই আসতো না। এখানে সে মিথ্যা কথা কি কি ধরনের কথাগুলো বলছে আমি হচ্ছে তোমাদের মানে কথাই আর কি ক্লিয়ার করে দিতেছি। তো তার সাথে আমার কথা হয়েছে, সে আমাকে একটা ফোন, আমি মানে আমার সাথে যার যার সাথে কাজ আর কি তখন থেকে আর কি রিলেটেড, যে আমি কাজ করব, কাজ করতেছি অলরেডি, আমার কাছে প্রোডাক্ট আসছে, সবাইকে আমি বলছি যে আপু আমার যদি ভিডিও কোয়ালিটি খারাপ হয় তাহলে অবশ্যই মাফ করে দিবেন, কারণ হচ্ছে আমার কাছে একটা ভালো ফোন নেই। তো ওই সুবাদে আমি আপুকে বলছিলাম যে আপু আপনার কি পরিচিত চেনা জানা কোনো ফোনের দোকান বা কোনো ফোনের শোরুম আছে কিনা, যেখান থেকে আমি হচ্ছে একটা ফোন নিতে যাচ্ছি কিস্তিতে, মানে আস্তে আস্তে আর কি আমি টাকাটা ক্লিয়ার করবো।
কি বাবা,
ভাই আমার কাছে আছে 2 টাকা, আমি যদি এখন লাখ টাকার স্বপ্ন দেখি তাহলে তো হবে না। তো ওই হিসাবে আমি বলছি আমি হচ্ছে কিস্তিতে আর কি টাকাটা তুলে তারপর হচ্ছে আমি ফোনটা নিবো, যাতে করে আমার জন্য সুবিধা হয়, মানে কিস্তিতে আর কি দিয়ে দিব। হয় কিস্তিতে আমি টাকা তুলে ফোন কিনবো, আর নয়তো হচ্ছে কিছু টাকা পেমেন্ট করে মানে কিস্তি টাইপের আর কি টাকা আর কি আস্তে আস্তে শোধ করবো। তো তখন আর কি আপু বলে যে আমার একটা ভাতিজাই মনে হয় মেবি এরকম, ওই ছেলেটার নাম হচ্ছে আবার ফাহিম। তো বলছে যে ফাহিমের কাছে এরকম এরকম ফোন আছে আমার ভাতিজার কাছে, তুমি চাইলে নিতে পারো। তো তখন আমাকে বলছে যে ওটা হচ্ছে চোরাই ফোন, একটা চোরাই ফোন। তো আমি বলছি যে আপু ঠিক আছে আমি হচ্ছে ইউজ করে দেখি কেমন কি। তো ওই সময় আর কি ওই আপু বলতেছে আপু তুমি এত প্যারা নিও না, এগুলো তো দোকানের ফোন, আমার ভাতিজা হচ্ছে এটা ইউজ করতেছে, তুমি চাইলে এটা ইউজ করো। তারপর হচ্ছে মানে ওনার কথাই আর কি বুঝেন আপনারা, আমাকে যেভাবে বলছে আমি সেভাবে বলতেছি।
তো বলতেছে যে এটা এগুলোতে ইউজ করে, তুমি চাইলে ঈদ পর্যন্ত ইউজ করে, ঈদের পরে তুমি হচ্ছে অন্য একটা ফোন নিয়ে নিও। আমি বলছি যে আপু এখন আমার জন্য একটা আইফোন, সেকেন্ড হ্যান্ড একটা আইফোন হলে অনেক বেটার হয়, কারণ হচ্ছে যেহেতু আমি ব্লগ ভিডিও বানাবো, তারপর প্রমোশনের জন্য শ্যুট করবো, আইফোনের ক্যামেরা মানে বেস্ট ক্যামেরা হচ্ছে আইফোন, আইফোন হলে ভালো হয়। তো আপু তখন বলতেছে যে তুমি এভাবে নাও। আমি বলছি যে না আপু আমি এভাবে নিবো না, আমি হচ্ছে ফোন কিনে নিবো, আমি হচ্ছে কিস্তিতে আর কি টাকা পেমেন্ট করবো। তখন আপু কথাটা বলছি কি যে তোমার এখন কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, তুমি ঈদের পর থেকে আস্তে আস্তে দিও। তার প্রথম আর কি একটা মিথ্যা কথা। তারপরে আমি বলছি যে আপু না এভাবে না, আমি আগে ইউজ করি। বলছে যে আচ্ছা। তারপর হচ্ছে সে ওই দিনই আর কি ফোন নিয়ে আমাদের বাসায় আসবে, আর সাথে হচ্ছে আমার প্রথম যে শুটের লাল ড্রেসটা সেটা আর কি নিয়ে আসবে। তো এসে হচ্ছে ওই ফাহিমকে নিয়ে আসছে, আর হচ্ছে সে আসছে। আসার পরে আর কি বলতেছে যে এই ফোনটা আর কি ভালো। তো আমিও দেখলাম যে ফোনটা ভালো, কিন্তু ফোনটা হচ্ছে সমস্যা হচ্ছে চোরাই ফোন, যার কারণে আমি নিতে বারবার আর কি মানে দ্বিধা করতেছিলাম যে একটা চোরাই ফোন আমি নিব, একটা চোরাই ফোন নেওয়ার পর যদি কোনো সমস্যা হয়, কারণ যেহেতু আমি হচ্ছে পাবলিক ফিগার, তো দেখা যায় আমার ফোন হাতে এই ফোনটা কেউ দেখে আমার নামে মামলা টামলা কোনো কিছু করলো, বা যার ফোন সে যদি দেখে চিনে ফেলে, তো আমার মধ্যে না এই ভয়গুলো কাজ করতেছিল। আমি কিন্তু বারবার জিজ্ঞেস করতেছিলাম যেটা যেহেতু চোরাই ফোন, আমি কিন্তু এটা মানে নিয়ে আর কি রিস্ক নিতে যাচ্ছি না। তো বলতেছে যে এটার মধ্যে সিম না বললেই হবে, সিম না বললেই হবে। তো এই কথা বলার পরে আমি হচ্ছে বললাম যে ভাইয়া আসলে আমি ভাইয়া না ভাই না যাই হোক, তো আমি বলছি যে আমি হচ্ছে 2 দিন আগে ইউজ করি, দেখি আমার কাছে কেমন লাগে, যদি ভালো মনে হয় অবশ্যই আমি টাকা দিয়ে কিনে রেখে দেবো। আমি হচ্ছে এখন ইউজ করবো আবার হচ্ছে দিয়ে দিব, ওইটা আমার কাছে প্যারা লাগে, কারণ একটা ফোনের মধ্যে সবকিছু সেটিং করে ফেললে তখন দেখা যায় কি ওই ফোনটা মানে একটা মানে নিজের মতো করে একটা ফোন ইউজ করার পর তখন আবার আর একটা ফোন, আমার কাছে এটা অনেক ঝামেলা মনে হয়। যার কারণে হচ্ছে আমি বলছি যে আমি হচ্ছে ফোনটা নিজের মতো করে সেট করে নেব, তো এই ফোনটাই আমি ইউজ করবো যত কষ্টই হোক না কেন। আর যেহেতু হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে কথা বলতে হয়, তো এক্ষেত্রে হচ্ছে আমার বোনের ফোনটা আমি ইউজ করতাম শুধু হোয়াটসঅ্যাপটা আর কি ওইখানে চালানোর জন্য। তো তখন হচ্ছে কি লেখছে, ও কমেন্টে রিপ্লাই দিছে একটা আপু, আপু খারাপ ভাষা ইউজ করো না, কারণ হচ্ছে এখানে রেস্ট্রিকশন আসবে। তো তখন হচ্ছে সে আমাকে বলে যে না আপু ফোনটা তুমি ইউজ করো, মানে আমাকে বারবারই বলতেছিল যে তার ড্রেসের শুট যেন আমি ফ্রিতে করে দিই, তার ফোনটা যেন আমি ইউজ করি। তার মেইন ফোকাস ছিল যে তার ড্রেসের শুটগুলো আমাকে দিয়ে ফ্রিতে করাতে যাচ্ছে, আর হচ্ছে আমি ফোনটা এখন ইউজ করি, এদের পরে আবার যেন দিয়ে দিই, আমি আমার মতো পছন্দ মতো একটা ফোন নিই, এরকমই ছিল তার ইয়া। তখন আর কি আমার বোন আমাকে বলতেছে যে এই ফোনটা রাখা কিন্তু রিস্ক হবে, একদম রিস্কি হয়ে যাবে যে এই ফোনটা রাখা। তো আমি বলতেছিলাম যে না, সিম যদি ইউজ না করি তাহলে রাখতে পারি। আবার কখনো মনে হতেছে যে যদি কোনো প্রবলেম হয়, যেহেতু একটা চোরাই ফোন, তো তারপরে হচ্ছে ভেবে চিন্তে আর কি নিলাম যে না এই ফোনটা রাখবো, কিন্তু হচ্ছে 12,000 টাকা হলে আমার জন্য আর কেন। তো আমি আর কি বললাম, আপু যখন তৃতীয় দিন আমাদের বাসায় আসলো তখন আর কি বললাম যে আপু আমি হচ্ছে 12,000 টাকা এই ফোনটা হলে আমার জন্য সুবিধা হয়, কারণ যেহেতু আমি ফোনটা ইউজ করতে পারবো না, আমার সিম ইউজ করতে পারবো না, যেটা আমার মেন জিনিস, কিন্তু বাসায় থাকা অবস্থায় ওয়াইফাই ইউজ করতে পারবো, বাসার বাইরে গেলে আমার আর কোনো কিছু করা হবে না। ধরো আমার একটা রেস্টুরেন্টে গিয়ে একটা ভিডিও মেক করতে মন চাইলো, যেহেতু আমার মানে ওইরকম আরেকটা ফোন ব্যাকআপ নাই, আমার তো ওইটাই ভরসা। তো দেখা যাবে তখন আমি একটা রিলস বানাইতে পারবো না, মানে টিকটকে ঢুকে।
তো এইসব বলার পরে আর কি আপু বলতেছে যে রাখো তুমি এখন এটা ইউজ করো। তো ওই সময় হচ্ছে আপুর সাথে মানে ফার্স্টে আমার কন্ট্যাক্ট ছিল যে আপু যে ড্রেস আপ দিবে, তিনটা ড্রেস আমি এখনো যে শুট করি, মানে কিছু কিছু আপুদের শুট কিছু কিছু ভাইয়ারা আমাকে দিয়ে কাজ করাইতেছে। কেউ যদি বলতে পারে যে আমি হচ্ছে মানে বেশি টাকায় শুট করি, আমার ডিমান্ড অনেক, তাহলে এখানে এসে কমেন্ট করুক, আমার ভিডিওতে এসে কমেন্ট করুক। আমি তো এ পর্যন্ত শুধু একটা ড্রেসের সাথে কাজ করি নাই, ম্যাক্সিমাম অনেকগুলো ড্রেসের সাথে কাজ করছি। আবার এমনও আছে আমি ফ্রিতে প্রমোশন করে দিছি, একদম ফ্রিতে। মানে আপুরা যখনই আর কি কিছু কিছু আপু আমাকে বলতেছে আপু একটু কনসিডার করেন, আমি বলছি যে আচ্ছা আপু ঠিক আছে। এমনও আপুরা আছে যে আমি ফ্রিতে করে দিছি প্রমোশন, যে এর আগে একটা সাদা একটা ড্রেস এমব্রয়ডারি করা, আমি কিন্তু ওই ভিডিওটা ভয়েস ওভার দিয়ে আপলোড দিলাম না রিয়া, আমার ভয়েস দিয়ে আপলোড দিছি।
হ্যাঁ,
আর হচ্ছে ড্রেসের শুটটা আমি সুন্দরভাবে করে দিছি, দুইটা রিলস মানে আপলোড দিছিলাম।
তো ঘুমিয়ে দিয়ে আপুকে
তো ওই আপু একটা ড্রেসের শুট দেখে আমাকে আর কি বলতেছে আপু আমি হচ্ছে আপনার সাথে পেমেন্টে কাজ করতে চাই, আপনার কাছে যে একটা ড্রেস আছে ফ্রিতে করে দেওয়ার কথা সেটা হচ্ছে আপু আপনাকে ফ্রিতে করানো মানে আপনার করা লাগবে না, আমি হচ্ছে যে আপনাকে পেমেন্ট আর কি কাজ করাবো। অবশ্যই সে বেনিফিট পাইছে, যার কারণে হচ্ছে মানে শুট করে দিবে। আর হচ্ছে আরেকটা কথা, ওই আপুটাই হচ্ছে আয়েশের জন্য বাটি সেট, তারপর হইতেছে ফিডার, তারপর হচ্ছে চামিচ, এগুলো আর কি দিচ্ছে। বলছে যে আপু আয়াসের জন্য যেহেতু এই প্রোডাক্টগুলো পাঠাবো, এটার ক্ষেত্রে আমাকে কনসিডার করতে হবে, আমাকে ফ্রি প্রমোশন করে দিতে হবে। তো তখন আমি বলছি যে হ্যাঁ আয়াসকে তো এই 15 তারিখের পর থেকে সলিড খাওয়ানো শুরু করবো, তখন আর কি আমি সুন্দর মতো আয়াসের মানে ওইভাবে ভিডিওটা নিয়ে আমি হচ্ছে তোমার প্রমোশনটা করে দেবো। বলছে আচ্ছা আপু ঠিক আছে। এইভাবে হচ্ছে আমার প্রত্যেকটা আপুর সাথে কথা হয়, যেই ভাইয়াদের সাথে কথা হয়, এইভাবে কথা হয়। আমার যদি কারোর সাথে কোনো গ্যাঞ্জামি থাকে বা পেমেন্ট নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে হচ্ছে একমাত্র হচ্ছে এই মেয়েটার সাথে আমার প্রথম দিন কাজ হওয়ার পরে 2 দিন পার হওয়ার পরে আমাকে পেমেন্ট দেয়নি। তৃতীয় দিন যে আমাদের বাসায় আসছে, হ্যাঁ তৃতীয় দিন যে আমাদের বাসায় আসছে, সেই তৃতীয় দিন হচ্ছে আমাকে সে প্রথম ড্রেসের পেমেন্ট দিয়েছে 500 টাকা হাতে।
প্রথম দিনই হচ্ছে ড্রেসের শুট করে লাইভ করি।
তো তখন আর কি বলতেছে আপু আমি তো এখন আর কি তোমাকে পেমেন্ট দিতে পারবো না। তো আমি বলছি যে আপু আমাকে আমার যে পেমেন্টের যে কাজগুলো, আমি এর মধ্যে একটা বেগুনি কালার একটা ড্রেসের শুট করছি, তো সেই আপু হচ্ছে আমাকে ড্রেস পাঠাইছে, প্লাস ভিডিও দেওয়ার আগে আমাকে 1000 টাকা পেমেন্ট করে দিছে। আপু বলছে যে দুইটা ভিডিও আর কিছু আর কি ছবি দিলে হবে। তো তখন আমি 3টা ছবি তুলছি আর 2টা রিলস ভিডিও বানাইছি। তো ওই আপু ড্রেস পাঠানোর সাথে সাথে 10 মিনিটের মাথায় যখন আমি হাতে পেয়েছি, মানে ড্রেসটা যখন হাতে পেয়েছি 10 মিনিটের মাথায় আমাকে পেমেন্ট করে দিছে। তো আমি আর কি আপুকে বসায় রাখছি যে আপু তুমি একটু বসো, কারণ আমি এই ড্রেসের শ্যুটটা করে আনি, কারণ আপু যেহেতু আমাকে টাকা দিয়ে দিছে, জবান মানে আমি চেষ্টা করি আমার সাথে যার সাথে কথা আমি জবানটা ঠিক রাখার জন্য। তো তখন আর কি আমি বসায় রেখে গেছি। ওই সময় উনিও বলতেছে, ওই আপুও বলতেছে যে আমিও তোমাদের সাথে যাবো। আমাদের সাথে যাবো বলে হচ্ছে আমাদের দরজা পর্যন্ত গেছে, কিন্তু আর যায় নাই। তখন আর কি আমাকে বলতেছে থাক আপু তোমরাই যাও, আমি যাবো না নিচে। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। তো ওই সময় আমার মা এসে দেখে যে আমাদের ফ্যানটা চলতেছে, আমাদের ফ্যানটা অফ করে দিছে। তো উনি আর কি এখানে কে কি বললো, উনি আর কি নাকি তিশার কাছে গিয়ে বলছে আমার মা নাকি ফ্যান বন্ধ করে দেয়, উনি নাকি রুমে বসে থাকা অবস্থায়। এটা যদি সত্যি হয়ে থাকে একদম ঠাডাটা যেন ওর মাথায় পড়ে, বুঝছো? আমি তো আর খারাপ ভাষা ইউজ করতে পারতেছি না, কারণ আমার ল্যাঙ্গুয়েজ এত খারাপও না, আর হচ্ছে আমি এই ফ্যামিলি থেকে উঠেও আসিনি। আমার বাবা গরিব হতে পারে, কিন্তু আমাদের একটা ক্লাস আছে, বুঝছো, যেটা আসলে কিছু কিছু মানুষের নাই।
সবাইকে আর কি মানে ডিপলি আর কি দেখায় দেয় যে আমাদের কোনো ক্লাস নেই, আমরা এই লেভেলের। তো এই আপুটা হচ্ছে সেম। এখন হচ্ছে সে তৃতীয় দিন হচ্ছে ড্রেসের শুট করবে। সে হচ্ছে 200 টাকা দামের একটা ড্রেস আনছে, যেটা আর কি তোমাদেরকে লাইভে এরকম করে দেখাইছে যে এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা পরলে আমার বুকের অর্ধেক পর্যন্ত দেখা যায়, বুঝছো? ওই ড্রেসটা পরে আমার বুকের অর্ধেক পর্যন্ত দেখা যাচ্ছে। আমি পিছনে টেনে তারপরে হচ্ছে আমি ড্রেসের শুটটা করছি।
হুম।
রিয়াই তো দেখছো যে ড্রেসটা খারাপ দেখা যাচ্ছে, কাপড় কোয়ালিটি এত খারাপ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপু হচ্ছে, কোনো আপু যদি ওই পেজ থেকে ওই ড্রেসটা অর্ডার করে থাকো, এক ধোয়ায় যদি ওইটা অবস্থা খারাপ না হয়, আমার এসে জুতা দিয়ে ঠাস ঠাস করে দুটা আর কি মানে জুতা দিয়ে বাড়ি মেরে যেও।
কাপড় কোয়ালিটি অনেক খারাপ। ওটা ওড়নাটা অনেক খারাপ ছিল।
হ্যাঁ, ওন্না তো নাই, ওইটা হচ্ছে টু পিস, একটা হচ্ছে পায়জামা, একটা হচ্ছে ড্রেস, ওইটা 200 টাকা।
ওড়না ছিল না, ওড়না ছিল।
আমাকে বলতেছে আপু এই ড্রেসটার দাম হচ্ছে কম, এটা কত টাকায় সেল করতে পারবো? আমাকে বলতেছে এটা 1000 টাকা দাম দিয়ে দিই। আমি বলছি যে না আপু, এগুলোর হচ্ছে এত দাম দিও না, কারণ এটা বোঝাই যাচ্ছে যে এটা 1000 টাকা দামের ড্রেস না, তুমি কেন হচ্ছে এটা এত দাম দিবা? পরে বলতেছে তাহলে কত টাকা দিলে ভালো হয় তুমি বলো, মানে সবকিছু আমি দেখতেছি যে আমার উপর চাপাই দিতেছে। আমি বলছি যে আপু আমার বিজনেস সম্পর্কে কোনো আইডিয়া নেই, আমি যদি একটা কথা মিথ্যা বলে থাকি আমি বলবো যে সেই মেয়ে যেন প্রুফ দেয়। অবশ্য আমি যদি জানতাম যে এই সমস্যাগুলো হবে, অবশ্যই আমাদের রুমে হয়তো সিসি ক্যামেরা লাগায় রাখতাম বা হচ্ছে ফোনের কোনো রেকর্ডিং অন করে রাখতাম।